আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওর মূল শিরোনাম হচ্ছে আগামী রবিবার অর্থাৎ 13 তারিখ বিনিয়োগ বাজার কেমন যাবে সে আলোকে আপনাদের মতামত চেয়েছি, আপনাদের পরামর্শ চেয়েছি এবং আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর গঠনমূলক মতামত দিয়েছেন, পরামর্শ দিয়েছেন এবং <clears throat> যেসব নিউজের উপর বেস করে আগামী রবিবার অর্থাৎ আগামীকাল 13ই জুলাই 2025 বাজার ঊর্ধ্বগতি সূচকের সূচনা হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি আপনার সাথে আলোচনা করব যে সমস্ত গুরুত্বপূর্ণ নিউজগুলো আমরা গত সপ্তাহে পেয়েছি, সেই সমস্ত নিউজগুলো আপনারা যারা অনেকেই শেয়ার করেছেন, আলোচনা করেছেন, সেসব আমরা তথ্য উপাত্ত নিয়ে এখন সামগ্রিক বিষয় নিয়ে একটু আলোচনা, অনুগ্রহ করে ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আমরা নিজেদের মধ্যে নিজেদের একটা সেলফ কারেকশন কিংবা নিজেদের আত্মবিশ্বাসের বৃদ্ধির জন্য আমি মনে করি এটা খুবই আপনাদের জন্য হেল্পফুল হবে। সো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য তারা সাবস্ক্রাইব করবেন, আইকন বেলে চাপ দিয়ে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন। এবার চলে আসি মূল আলোচনায়। আমি যদি বলতে থাকি যে গত সপ্তাহ জুড়ে ডিএসইর বাজারে মূলধন বেড়েছে 10,500 কোটি টাকা। এই 10,500 কোটি টাকা গত সপ্তাহের লেনদেনের কারণে আমাদের বাজারে মূলধন এটা বৃদ্ধি পেয়েছে। এটা অনেকটা পজিটিভ সাইন। এর অর্থ হচ্ছে অনেক বিনিয়োগকারী নতুন করে বাজারে এসেছে, নতুন করে টাকা ইনভেস্ট করেছে। এটা বাজারে অনেকটা ভালো একটা প্রভাব বিস্তার করছে, যেটা আগামী রবিবারে বাজারকে পজিটিভ করার জন্য এটা একটা ধরনের বড় একটা স্টেপ রাখবে। আমি আরেকটি বিষয় আলোচনা করি যে আলিফ ইন্ডাস্ট্রিজের 200 কোটি টাকা সংগ্রহের প্রস্তাব ফের প্রত্যাখ্যান। এটা সিএনএ টেক্সের একটা উইংস নিয়ে তারা একটা মার্চ করার জন্য আলিফ ইন্ডাস্ট্রির সাথে এরকম একটা সংযুক্ত হয়েছিল। এই নিউজটা আছে বাজারে, আমরা এই নিউজ নিয়ে আলোচনা করব। আমরা এরকম একটা নিউজ বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছে যে আলিফ ইন্ডাস্ট্রিজের 200 কোটি টাকা উত্তোলনে বা সংগ্রহের যে আবেদন করেছিল সেটা ফের প্রত্যাখ্যান করা হয়েছে। কিন্তু নিউজের ডিটেলসে যদি আপনি পড়ে দেখেন সেখানে লেখা রয়েছে স্থগিত করেছে। এখন প্রশ্নটা আমার হচ্ছে যে এই ধরনের এত বড় একটা মানে সিক্রেট নিউজ এই মিডিয়াতে কিভাবে আসলো, কেন আসলো, এর রহস্য কী? এবং প্রত্যাখ্যান করেছে, স্থগিত করেছে, বাতিল করেছে, এর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। That means CNA টেক্সটাইলসের সাথে যে আলিফ ইন্ডাস্ট্রিজে যে একটা আপনার মার্জ হবে বা তারা যে নতুন করে উৎপাদন শুরু করবে বা একটা প্রক্রিয়ায় যাবে, এটা আমি মনে করি অনেকটা তাদের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমাদের দেশের এই বিনিয়োগ বাজারের সবচেয়ে নেগেটিভ বিষয়টা হচ্ছে যেটা আপনার নেগেটিভ যাবে কিছু কিছু নিউজের ক্ষেত্রে আপনি দেখবেন সেটা পজিটিভের আগে একটা নিউজ বার্তা দিয়ে আপনার কাছ থেকে কিছু শেয়ার হাতিয়ে নেবে। এখন এই নিউজটা যিনি করেছেন, আমার যদি তার কাছে প্রশ্ন করা হয় আপনি নিউজটা কোথা থেকে পেলেন, কোন সোর্সিং থেকে পেলেন, তাহলেই কিন্তু সঠিক যে বিষয়টা বের হয়ে আসবে। কারণ এনাদেরকে দিয়ে নিউজ করিয়ে নেওয়া হয়, একটা পক্ষ আছে এনাদেরকে দিয়ে নিউজ করিয়ে নেওয়া হয় যে তোমরা এই ব্যাপারগুলো প্রচার করো। কারণ এখানে আমি আপনাদের সাথে যে আলোচনা করি, আমি কিন্তু সবগুলো নিউজ নিয়ে আমি পজিটিভ সাইডটা তুলে ধরার চেষ্টা করি, কারণ সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভ আছে যদি আপনার দৃষ্টিশক্তি পজিটিভ দিয়ে দেখেন। সো আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব পরে, আমি আর আসতেছি ধারাবাহিকভাবে যে বাংলাদেশের মানে আমাদের আলোচনা কিন্তু মাথায় রাখতে হবে যে আগামীদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আগামী রবিবার বাজার পজিটিভ হবে, এর আলোকে কি কি পয়েন্ট আমরা উপস্থাপন করতে পারি বা শক্ত ভিত্তি কি কি দিক রয়েছে যার কারণে আগামী রবিবার বাজার পজিটিভ হবে বা ভালো সূচকের একটি বৃদ্ধি পাবে বা লেনদেন ভালো হবে। বাংলাদেশের ওষুধ রপ্তানি দ্বিগুণ, লক্ষ্য আরও উচ্চতর, এটা নিয়ে আমার ভিডিও আছে, আশা করি সেটা আপনারা দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। এবং আরেকটি আছে যে সিকিউরিটিজ মার্কেট শক্তিশালী করতে সরকারের যুগান্তকারী পদক্ষেপ, এটা নিয়েও আমি আপনাদের খুব স্পেশাল একটা ভিডিও দিয়েছি এবং সেটাও আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এটা অনেক বড় পজিটিভ একটা ফ্যাক্টর যে সিকিউরিটিজ যখন শক্তিশালী করার জন্য সরকারের যখন উদ্যোগ না বাস্তব রূপ নেবে, যখন এই কাজগুলো সরকার যখন নিজে তদারকি করবে, মনিটর করবেন, বাস্তব প্রতিফলন আসবে, বাজার অবশ্যই ভালো হবে। হ্যাঁ, এবং বাংলাদেশ ব্যাংক আইন সংস্কার করা হয়েছে, এটা একটা খুব পজিটিভ সাইড আছে। এবং গভর্নরের পদের পদমর্যাদা বৃদ্ধি করা হয়েছে, আগামীতে তাদেরকে সাংবিধানিক পদ এবং মন্ত্রীর মর্যাদা দেওয়ার একটা প্রস্তাবনা আসছে, সেটা অলরেডি রেজলিউশন হয়েছে। সুতরাং এটা অনেক কিছু বিষয় এটা বাজারকে প্রভাবিত করবে। এবং একটা খুবই সেন্সিটিভ ফ্যাক্টর যেখানে বাজারকে প্রভাবিত করার জন্য কাজ করেছে বা বাজারের উত্থানের পিছনে যে মহানায়কের দায়িত্ব পালন করেছেন মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে তার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা একটা কথা বলেছে যে আমানতদারের টাকা কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত হতে দেওয়া যাবে না, ব্যাংকের উপরে জনগণের অনাস্থা হবে এমন কাজ করতে দেওয়া যাবে না। ব্যাংকের লিকুইডিটি শর্টকে মোকাবেলা করার জন্য বাংলাদেশ গভর্নর, বাংলাদেশ প্রধান উপদেষ্টার পরামর্শ নিয়ে ব্যাংকের লিকুইডিটি সরবরাহের জন্য টাকা ছাপিয়ে তাদেরকে ঋণ হিসাবে সেই টাকা দিয়ে গ্রাহকের টাকা মিটিয়ে দেওয়া হয়েছে। এখন ব্যাংকের এখন কিন্তু আমাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানুষের আস্থা ফিরে আসছে। এটা বর্তমানে বিনিয়োগ বাজারের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ স্টেপ যা সরকার গ্রহণ করেছে। এবং আমরা একটা বিষয় যেমন ইরান ইসরায়েলের যুদ্ধ বিরতি চলছে, এটা এই সময় পরিপ্রেক্ষিতে আমাদের অনেক সূচকের পতন হয়েছে, অনেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের একটা রূপরেখা দেখেছেন। তার আগে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে অনেক বড় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, একদিনে 150 পয়েন্ট এখান থেকে বিলুপ্ত হয়েছে। এবং আরেকটি যে নিউজটা আমাদেরকে সবচেয়ে বেশি প্রভাবিত করছে বিনিয়োগ বাজারকে, যেটা আমরা মনে করি যেটা আমাদের বাজারের গতিকে গতিশীল করার জন্য, আরও বেশি বেগবান করার জন্য, লেনদেনের প্রক্রিয়া আরও বৃদ্ধি পাওয়ার জন্য আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে জাতীয় নির্বাচন। একটি রূপরেখা আমরা খুব অচিরেই পেয়ে গেছি এবং আরও স্পষ্ট করে জাতীয় নির্বাচনের রূপরেখা পেয়ে যাব, কারণ নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। খুব তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাবে এবং তার রূপরেখা পাওয়া যাবে। যখন নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে বাজারে আরও বেশি গতি আমরা ফিরে পাবো। এখন চলে আসি মূল আলোচনায় যে কী ধরনের প্রস্তাবনা আপনাদের কাছ থেকে এসেছে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। জাহিদুল হাসান ভাই তিনি বলেছেন সূচক 5200 কাছাকাছি গিয়ে কারেকশন হলে ভালো হয়, নতুন শক্তি নিয়ে উপরে উঠতে পারবে। আপনার কথাটা খুবই সুন্দর, কিন্তু আমি বর্তমানে কারেকশনের পক্ষে নয়। কারণ হচ্ছে যে আমরা অনেক সূচকের পতন হয়েছে, অনেক সূচকের পতন হয়েছে, আমাদের অনেক কিছু ভালো করার সুযোগ রয়েছে, অনেক ভালো সুযোগ রয়েছে, ঠিক আছে। এত তাড়াতাড়ি কারেকশনে কিছুই হয় নাই, ঠিক আছে। আর গত বৃহস্পতিবার তো অনেক কিছু অ্যাভারেজ হয়ে গেছে, অনেক কিছু, অনেকে প্রফিট টেক করেছে, অনেক কারেকশন হয়েছে। সো আমরা কারেকশনে খুব বেশি বিচলিত নয়। এ আর রহমান বলেছেন কারেকশন হলে অল্প হবে, আপ হলে 50 আপ হবে কমপক্ষে। খুব সুন্দর কথা বলেছে এ আর রহমান ভাই, thank you আপনার মতামতের জন্য। কারেকশন হলে অল্প হবে। দেখুন কারেকশনটা হচ্ছে কি বাজারে একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার। শুরু থেকেই সকাল 10টা থেকে বাজার আপ ট্রেডে যাবে এমনটা প্রত্যাশা আমরা করি না। সাধারণত 12টা থেকে 12:30 শুরু করে 1টা 1:30 পর্যন্ত এখানে অনেকেই প্রফিট টেক করেন, অনেকেই এই বাজারের দিকেই মনোনিবেশ করেন। আমাদের এই বিনিয়োগ বাজারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে যে ম্যাক্সিমাম বিনিয়োগকারী তারা অন্য পেশায় নিয়োজিত, তারা এখানে কিন্তু সময় দিতে পারেন না। তারা বাজারে যে মুভমেন্ট এটাও তারা জানতে পারেন না। তারা ফোনের মাধ্যমে বা কোনো বন্ধুর মাধ্যমে বা ব্রোকার হাউস থেকে একটা খোঁজ খবর নিয়ে থাকেন। তারা প্রথম আওয়ারে অফিসে গিয়ে কিন্তু এই নিউজটা তারা নিতে পারেন না যে বাজারের মুভমেন্ট বর্তমানে কী অবস্থা রয়েছে। এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। তারা অফিসের প্রাথমিক 1-2 ঘন্টা সময় দেওয়ার পর 12টার পরে যখন তারা সিদ্ধান্ত নেয় বাই সেলের, তখন কিন্তু বাজারটা কিছুটা পড়ে যায়। সো আমরা আশা করছি রবিবার বাজার ভালো দিকে যাবে। একটি দিন বিশেষ উল্লেখ করে মতামত দেওয়া মুশকিল। ইয়াটা বলেছেন আজহারুল হক ভাই বলেছেন যে স্পেসিফিকভাবে মতামত দেওয়া মুশকিল, তবে দ্বিপক্ষে থাকবে, গ্রহণ করবে কোনটা, পক্ষে বিপক্ষে থাকবে, গ্রহণ করবে কোনটা। ভবিষ্যৎ বাজার নিয়ে আপনার তথ্যগুলো যথেষ্ট, অনেক ধন্যবাদ। বাজার একটা পর্যায়ে গিয়ে স্থিতিশীল হোক, উত্থান পতন হোক, কারেকশন হোক, বিনিয়োগ বাজার আরও বিনিয়োগ বান্ধব হোক, বাজার নিয়ে আতঙ্ক বাজারকে ক্ষতি করে, নতুন বিনিয়োগকারী আসতে নিউজ সাথে হয়। একটা নিউজ দিয়েছিলেন স্টক ডিলার যারা আছে তাদেরকে মনিটর করা, তাদের বিনিয়োগ বা পার্টিসিপ্যান্ট নিশ্চিত করা, এটা নিশ্চিত করতে পারলে বাজার রবিবার পজিটিভ থাকবে। আর যদি আমেরিকা থেকে ভালো কোনো খবর আসে তাহলে শুল্ক হার বিবেচনা নিয়ে। Very good, very good Azhar ভাই, অনেক সুন্দর তথ্য দিয়েছেন, অনেক সুন্দর। ইয়েস, আমরা গত সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ সোর্স বা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের ভিডিও দিয়েছি, সেটা কিন্তু বর্তমান বাজারকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট এবং আমাদের আস্থাও ফিরে নিয়ে আসার জন্য যথেষ্ট যদি বাস্তব প্রয়োগ হয়। বিশেষ করে শুল্ক বিষয়টা নিয়ে আপনি যে কথাটা বলেছেন এটা আমি সম্পূর্ণ একমত। গতকালও আমাদের বশিরউদ্দিন সাহেব মানে বাণিজ্য উপদেষ্টার সাথে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের বিশেষ ব্যক্তির সাথে কথা হয়েছে। তারা এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত ডিক্লারেশন আসে নাই, বাট তারা অনেকটা ইতিবাচক বলেছেন এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যিনি প্রতিনিধিত্ব করছেন তিনি অবশ্য বলেছেন যে অনেক বিষয়ে তারা একমত পোষণ করেছেন। তো আমি আশা করছি যে বাংলাদেশের বাণিজ্য নীতিতে যে ডেফিসিটি রয়েছে মাত্র $5 বিলিয়ন, সেখানে এত বড় চাপ আমাদের দেশকে দেবে না এবং বিশ্বাস করি। এবং বাংলাদেশের সাথে বর্তমানে আমেরিকার দ্বিপক্ষীয় বা কূটনৈতিক সম্পর্ক অনেক ভালো। আমি আশা করছি, আমি খুবই আশাবাদী যে বাংলাদেশের বাণিজ্যকে গতিশীল করার জন্য আমেরিকা তার শুল্ক নিয়ে আবার পুনর্বিবেচনা করবেন, এটা আমি আশা করছি। পাশাপাশি সিকিউরিটিজ যে আলোচনা করেছি সেই ভিডিওটি আপনারা দেখবেন যে সিকিউরিটিজ মার্কেট সচেতন করতে সরকারের যুগান্তকারী পদক্ষেপ, এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফারিয়া জামান বলেছেন ভালো share Uttara, EBL Mercantile, Jamuna, Dutch Bangla, City Prime Bank, Reliance, Pragati Insurance, অনেকগুলো কোম্পানির কথা বলেছে ফারিয়া জামান। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। একরামুল আবির, কেন কারেকশন হবে? 10/7/2025 তারিখে মার্কেট কারেকশন হয়ে গিয়েছে, দেশের অর্থনীতির সকল সূচক পজিটিভ, তাই মার্কেট পুরো সপ্তাহ পজিটিভ থাকবে ইনশাল্লাহ। একরামুল ভাই, আপনার সাথে শতভাগ আমি একমত পোষণ করছি, খুব সুন্দর কথা বলেছেন। সত্য কথা যে আমরা অনেক তলানিতে চলে গেছি, এখানে কারেকশন হওয়ার যেটা সময়, কিন্তু প্রতিদিন কারেকশন হবে, প্রতিদিন উঠবে, প্রতিদিন দর ওঠানামা করবে, এটাই তো কারেকশন। নেগেটিভ হওয়া মানে শুধু কারেকশন নয়, আমাকে দিনের মধ্যে যদি আমি সূচকের আপ ডাউন হয়ে আবার পজিটিভ দিকে এগিয়ে যাই, এটাই তো কারেকশনের সর্বোচ্চ বিষয়। আমরা চাই বাজারটা আরও উপরে উঠে যাক, আমরা 6500-র পরে আমরা কারেকশনের চিন্তা করবো। এর পর্যন্ত আমাদের যে ঘাটতি হয়েছে সেটা রিকভার করা দরকার। সুতরাং অনেক অনেক ধন্যবাদ একরামুল বারিবির ভাই। শহীদুল ইসলাম, আপনার your experience and pronunciation is very good, thank you, but I am hopeless about the market, my personal experience, this thank you so much. ভাইজান আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি হোপলেস হওয়ার কিছু সুযোগ নেই। This is the market that you have to contribute your knowledge, your time, your experience and passionate. So এই বাজারে আপনাকে সব কিছু দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি শুধু কিনে বসে থাকবেন, আপনাকে লাভ দেবে এমন চিন্তা যদি করেন তাহলে বাজারে আপনাকে ভালো কিছু দেবে না। অবশ্যই আপনাকে মনিটরিং করতে হবে, সময় নিতে হবে। পাশাপাশি আপনি যেমন আমরা এই চ্যানেলে যে পরিবার সংযুক্ত রয়েছি সকলের সাথে আপনি সংযুক্ত থাকেন, আমরা সবসময় আপনাকে আপডেট দিয়ে থাকবো। আপনি নিজের আপডেটটা আমাদেরকে মেসেজের মধ্যে জানিয়ে দিবেন, আমরা সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনি হোপলেস থেকে আপনি হোপফুল হয়ে যাবেন ইনশাআল্লাহ। রবি যেটা অবশ্যই ভালো হবে, রবি যেটা অত্যন্ত ভালো একটি শেয়ার। এখানে আমাদের বাংলাদেশে একটা ট্রেন্ড রয়েছে যে যখন কোনো সেক্টর নিয়ে কাজ করে মানুষ তখন সেদিকে ঝুঁকে পড়ে। সুতরাং যদি আপনার রবি থেকে থাকে, আপনি একদম চোখ বন্ধ করে নিরাপদে চুপচাপ বসে থাকেন, আপনার টাইম আসবে। রবিন আপন গতিতে জ্বলে উঠবে। বাংলাদেশে একটা আলোকিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শেয়ার ছিল যখন রবি বাজারে আসে। এই রবি আজ এটা নিয়ে অনেক গল্প উপন্যাস মতো লেখা হয়ে গেছে বিনিয়োগ বাজারে। সুতরাং হতাশ হওয়ার মতো কিছু নেই, অনেক ভালো একটা ফান্ডামেন্টাল শেয়ার রবি আজিয়াটা। সো এটা নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। BD stock market input finally loser, energy power generation রবিবার থেকে ভালো হবে, আমিও আশা করছি এনার্জি পাওয়ার রবিবার থেকে ভালো হবে ইনশাল্লাহ। মার্কেট কি সুকা সারহা, আপনার নামটা আমি সঠিক স্পষ্ট বলতে পারলাম না। হিমালয়া আপনি লিখেছেন market needs correction, pharma engineer sector my choice, specially pharma sector. দেখুন মার্কেট কারেকশন বলতে আমি আপনার সাথে কিছুটা দ্বিমত প্রকাশ করছি। বাংলাদেশ মার্কেটে অনেক তলানিতে চলে এসেছে, কারেকশন তো সেই আরেকজন ভাই বলেছেন 10-7 হয়ে গেছে, it's right. এবং আমাদের যদি আগামীতে হয় সেটা মিডল অফ the ট্রানজিশনের মধ্যে হয়ে যাবে কারেকশন। আমরা চাচ্ছি না যে আবার নেগেটিভের একটা মুখ আমরা দেখতে চাই না। আপাতত 6500 আমরা এক্সিট করতে চাই এবং আশা করছি আমার বাজার সেই দিকেই ধাবিত হোক। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে ফার্মা সেক্টর অত্যন্ত ভালো একটা সেক্টর, কারণ এই শিল্পটাকে ক্ষতিগ্রস্ত করার মতো মানে কোনো রকম পলিটিক্যালও কাজ করে না। বাংলাদেশের প্রায় 166 দেশে বর্তমানে ওষুধ রপ্তানি করছে এবং 2023-24 অর্থ বছরের তুলনায় 2024-25-এ 4% আমাদের রপ্তানি বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশ থেকে বেশ ভালো মানসম্পন্ন ঔষধ CIA এবং কমনওয়েলথ সহ ল্যাটিন আমেরিকা এবং বিশ্বের বিভিন্ন দেশে ঔষধ আমাদের দেশ থেকে রপ্তানি হচ্ছে এবং সে সমস্ত দেশ আমাদের দেশ থেকে ঔষধ নেওয়ার জন্য অনেক কিছু রপ্তানি আইন শিথিল করেছে, যেটা ঔষধ শিল্পকে ডেভেলপ করার জন্য অনেক ভালো একটি কার্যকরী পদক্ষেপ, অনেক ভালো একটি কার্যকরী পদক্ষেপ। সুতরাং <clears throat> আপনাকে সাধুবাদ জানাই। নুরুল আমিন ভাই লিখেছেন, আগামী রবিবার মিউচুয়াল ফান্ড ভালো হবে, মিউচুয়াল ফান্ড আশা করছি ভালো হবে, সরকার মিউচুয়াল ফান্ডে বেশ ভালো কাজ করছে এবং আপনার জন্য শুভকামনা রইল। রবিবার মার্কেট কারেকশন যেতে পারে, কারণ এতদিন মার্কেট একটানা ছিল, কারেকশন হতে পারে, কারেকশন না হলে মার্কেট পুরো শক্তি পাবে না। দেখুন, পুরো শক্তি আর অল্প শক্তি নিয়ে আমি মোহাম্মদ হুয়া ইয়া হিয়া ভাই আপনি বলেছেন যে পুরো শক্তি বিষয়টা আপনি কিভাবে শক্তি বিষয়টা প্যারামিটার করেন সেটা আমি বুঝি না। শক্তি পেতে হলে আমি যেটা মনে করি, মানুষ যখন প্রফিট পাবে, মানুষ যখন ধারাবাহিকভাবে লাভজনক হতে থাকবে, মানুষ নতুন বিনিয়োগ করে উৎসাহিত হবে। বাংলাদেশ এত তলানিতে পড়ে গেছে যে মাত্র 100-150 পয়েন্ট বেড়েছে, তাতেই আমরা এত বেশি চিন্তা হওয়ার কিছু হয়নি, ঠিক আছে? এই 300-400 পয়েন্ট নিয়ে কোনো ফ্যাক্টরি না, আমরা এক এক দিনে 150 পয়েন্ট 200 পয়েন্ট হারিয়ে ফেলেছি। আপনি যদি একটু বাজারের সাথে সম্পৃক্ত থাকেন, যেসব আমাদের কোম্পানির প্রাইস 100-150 টাকা থেকে 10 টাকা 20 টাকা চলে এসেছে, এসব কারেকশনের কথা আমি বিশ্বাস করতে চাই না। বাজারে একটা বড় ধরনের উত্থানের প্রয়োজন এবং বিনিয়োগকারীদেরকে মাঠে নিয়ে আসার জন্য বড় ধরনের উত্থান নিয়ে আসা প্রয়োজন, প্রফিট নেওয়া প্রয়োজন। অনেকেই পুঁজি আটকে রয়েছে, অনেকেই হতাশাগ্রস্ত হয়ে আছে, অনেকেই মানে টাকা দীর্ঘদিনের জন্য আটকে রয়েছে। বিশেষ করে বেক্সিমকো ও ফার্মাসিউটিক্যালসের বিভিন্ন কোম্পানিতে আপনার প্রাইস সেখান থেকে বের হতে পারছে না, তাদেরকে এখন ফ্রিজ করে দেওয়া হয়েছে। এসবের জন্য বাজারকে অনেক বেশি প্রভাবিত করছে। সুতরাং সেখান থেকে সবাই বের হয়ে আসুক, আমরা এই প্রত্যাশা করি। আমরা চাই বাজারে গতি ফিরে আসুক, বাজারে বিনিয়োগকারীরা ফিরে আসুক, যে সমস্ত বিনিয়োগকারী মুখ ফিরিয়ে নিয়েছে সে সমস্ত বিনিয়োগকারী যেন বাজারে আবার ফিরে আসে, বাজারে একটা আস্থার পরিবেশ তৈরি হোক, সরকার কঠোর হাতে সেগুলো মনিটরিং করবে, এটাই প্রত্যাশা, এটা আমি চাই। ডক্টর তোফাজ্জল হোসেন ভাই বলেছেন কারেকশন প্রয়োজন, না হলে শক্তি হারিয়ে ফেলবে। তোফাজ্জল ভাই, আমি আপনার সাথে কিছুটা দ্বিমত প্রকাশ করছি, কারণ বাজারকে আরও বেশি গতিশীল আমরা দেখতে চাই, বাজার আরও বেশি গতিশীল হবে, কারণ অনেক সূচকের অনেক পতন হয়েছে খুব র্যাপিডলি। রবিবার মার্কেট ভালো হবে, শুধু একটি নিউজ আছে, সিকিউরিটিজ মার্কেট শক্তিশালী করতে সরকারের যুগান্তকারী পদক্ষেপ, অনেক ভালো ভালো নিউজ আছে ভাই, শুধু এই একটা নিউজ না।
বিশ্বজিৎ আপনাকে বলেছেন যে একটা নিউজ ন, অনেক নিউজ আছে, এটা আপনাকে আরও একটু কেস স্টাডি করেন, জানতে পারবেন। এবং আমি তো সে সমস্ত উল্লেখ করলাম, যে সমস্ত নিউজের উপর বেস করে বাজার 100-150 পয়েন্ট বাড়বে আগামী সপ্তাহে, বেড়ে যাবে বলে বিশ্বাস করি। এবং আগামী রবিবার আমি সূচকের ভালো একটা উত্থান দেখতে চাই, আমি এটা ভালো একটা পজিটিভ সাইন আমরা দেখতে চাই। ইউনিক হোটেল সম্পর্কে আলোচনা করলেও খুবই উপকৃত আলমগীর হোসেন ভাই বলেছেন, দেখুন বাংলাদেশে one of the only true 5 star hotel, যেটা হচ্ছে Dhaka, Westin Dhaka. So only one 5 star hotel, এবং এর বিজনেস সারা বছর ভালো হয়। আপনি খোঁজ নিয়ে দেখেন যে এটা একটা ডিপ্লোমেটিক এরিয়া, গুলশান 2-এ এই হোটেলটি অবস্থান করছে, তাদের লস বলে কোনো কিছু নেই। এখন আমাদের দেশে বিনিয়োগ বাজার হচ্ছে হুজুগা বিনিয়োগ বাজার, আপনারা এখানে দাম ফেলে দিয়ে বসে রয়েছে, তার মানে কি শেয়ার খারাপ, কোম্পানি খারাপ? আপনি একবার ইউনিক হোটেলে গিয়ে লবিতে গিয়ে ঘুরে আসেন, একটা কফি খেয়ে আসেন, দেখে আসেন what is the company called. দেখুন সরজমিনে কাছাকাছি রয়েছে। আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন, আমি আলমগীর হোসেন ভাই আপনাকে অনুরোধ করছি, আপনি the Westin ঢাকাতে গিয়ে লবিতে গিয়ে একটা কফি খেয়ে আসেন, একটু অবজার্ভ করে আসেন। এবং তাদের যে area Gulshan diploma zone area, এখানে বিজনেস লস হওয়ার কোনো সুযোগ নেই। ঠিক আছে, আগামী রবিবার শেয়ার বাজার ভালো হবে। লেগেসি ফুয়াং সিরামিক খুব ভালো হবে, লেগেসি ফুটওয়্যার এটা খুব ভালো হবে, এবং ফুয়াং সিরামিক আগামীকাল বাজারে খুবই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেশ কিছু কোম্পানি রয়েছে যেগুলো আরও ভালো হওয়ার প্রস্তাবনা বা দিক নির্দেশনা আমরা পেয়ে যাচ্ছি বাজারে। সুতরাং সার্বিক আলোচনায় আমরা যে সমস্ত তথ্য উপাত্ত এক সপ্তাহ যদি শানে নজুল বিচার বিশ্লেষণ করে আমরা একটি কনস্ট্রাকটিভ ডিসিশনে আসতে চাই, সেই বিষয়টা হচ্ছে যে আগামী রবিবার আমাদের সূচক 35 থেকে 40 প্লাস, এটা যদি খুব ভালো একটা পরিবেশ তৈরি হয় তাহলে 70 প্লাস চলে যেতে পারে। সূচক রবিবার 70 প্লাস বৃদ্ধি হতে পারে, এমন একটা সম্ভাবনা আমরা দেখছি। আর যদি আমরা আবেগের জাতি, আমরা যদি আবেগপ্রবণ হয়ে যাই যে কারেকশান হবে ভয়ে বের হয়ে যদি যাই, তাহলে সূচক 30 থেকে 35 নেগেটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট আমরা যদি একটু পজিটিভ দৃষ্টিকোণ থেকে, যার কারণে আমি বারবার বলেছি আমাদের প্ল্যাটফর্মে আমাদের পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি করার জন্য সাবস্ক্রাইব, আপনাদের আরও যে সমস্ত আপনার পরিচিত যারা এই বিনিয়োগ বাজারের সাথে জড়িত রয়েছেন তাদের কাছে এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন। এই পরিবারের যত সংখ্যা বৃদ্ধি পাবে বাজারকে তত বেশি আমরা প্রভাবিত করতে পারবো এবং বাজারকে তত বেশি আমরা তথ্য দিতে পারবো। এইটাই আজকের দিনে আলোচনা বিষয়। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।